অলিম্পিকে এখনো দু দুটো ব্রোঞ্জ মেডেল জিতেছে ভারত, দুটি শুটিংয়ে। স্বভাবতই শুটিং নিয়ে এখন ভারতবাসী বেশ ওয়াকিবহাল। এরই মধ্যে সারা বিশ্ব জুড়ে শিরোনামে তুরস্কের এক শুটার ইউসুফ ডিকেক। কি করেছেন তিনি? সোনা জিতেছেন? না। 10 মিটার এয়ার পিস্তল শুটিং এর মিক্সড বিভাগে জিতেছেন রূপো। অথচ সব আলোচনা তাকে ঘিরে। কেন? 51 বছরের ইউসুফ ডিকেকের ইভেন্টের একটি ছবি ভাইরাল হয়েছে। চোখে সাধারণ চশমা, স্পেশালাইজড লেন্স নেই, কানে ইয়ার প্রোটেক্টর নেই, এক হাত আবার পকেটে, অন্য হাত দিয়ে নিশানায় তাক করছেন। দেখে কি বলবে তিনি প্যারিস অলিম্পিকের ইভেন্টে খেলতে নেমেছেন? পৃথিবীর সবচেয়ে বড় নামী প্রতিযোগিতায় নামার সময় স্নায়ু এত ঠান্ডা থাকে? সত্যি ইউসুফকে না দেখলে যে কেউ বলতেন এমন চাপমুক্ত থাকা অসম্ভব। কিন্তু অলিম্পিক তো নামেই গ্রেটেস্ট শো অন আর্থ, তাই প্রতি 4 বছর অন্তর সেখানে এমন অনেক ঘটনা ঘটে আর গোটা দুনিয়া আবারও বিশ্বাস করতে শুরু করে অলিম্পিকের অভিধানে অসম্ভব শব্দটাই নেই। ইউসুফকে নিয়ে ছবি, মিম এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সকলেই বলছেন মাথায় বরফের চাই নিয়ে অলিম্পিকে খেলেছেন তুরস্কের এই হিরো। প্যারিস অলিম্পিকের শুটিং সেগমেন্টে বেশ ছাপ ফেলেছে ভারত। প্রথমে 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন মনু ভাকর। পরে 10 মিটার এয়ার পিস্তলের মিক্সড ইভেন্টে সরবজোত সিং এর সঙ্গে মিলে দেশকে আরও একটি ব্রোঞ্জ এনে দিয়েছেন তিনি।